বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। নিশ্চয়ই সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালোই আছি আর ভালো থাকারও চেষ্টা করছি। যা হোক, যে চলে যায় সে তো আর ফিরে আসে না, তারপরে মানুষকে স্বাভাবিক হতে হয়, চেষ্টা করছি এই আর কি। আর আজকে আপনাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করব, কারণ কিছুদিন হলো আমি কোনো রান্না শেয়ার করছি না, কারণ রান্নার ভিডিও শ্যুট করা আছে, কিন্তু আসলে পারিবারিক ঝামেলা, রোজা রাখা, মানে আমার বাবাও ভালোই অসুস্থ, সবাই দোয়া করবেন। তো সব কিছু মিলে আসলে মানে ভিডিও সবটুকুই করা, কিন্তু ভয়েস ওভারটা দেওয়ার মতন প্রিপারেশন আমার নেই। আর আজকে যে ভিডিওটি দেখাবো ওটার দু চারটা ক্লিপস আমি মনের অজান্তে ডিলিট করে ফেলেছি, তাই অন্যান্য কিছু ক্লিপস অ্যাড করলাম। হ্যাঁ, একটু প্রকৃতির সাথেও ঘুরি, আর যেটা হারিয়ে গেছে সেটার অবস্থাগত যেন না দেখি, কেমন। তো আজকে হচ্ছে আমার মায়ের একটা খুব প্রিয় রেসিপি, চাপা শুটকি এবং কয়েক ধরনের সবজি দিয়ে। So let's start our delicious journey with the Rain Cooking Cottage. দেখুন, পেঁয়াজ, রসুন, লঙ্কা, পাকা লঙ্কাও নিয়েছি। এগুলো শিলনোড়া বা হামানদিস্তায় থেতো করে নেব। পুরোপুরি কিন্তু বাটবো না, দেখুন পুরোপুরি কিন্তু বাটিনি। আর সবজি নিয়েছি আলু, করলা ও সজনে ডাঁটা আর পেঁপে, কাঁঠাল দানা। আপনি আরও অনেক ধরনের সবজি দিতে পারেন এখানে, তবে কাঁঠাল দানা হলে এটা খুব এ হয়।
খারো খারো, দিও না দিও না দিও না।
আর ভিডিও করছে ক্যামেরাম্যান আমার বোনের ছেলে, সে আবার তেল দেওয়াটাকে খুব ভয় পায় এবং কত উঁচুতে ক্যামেরা ধরেছে। যা হোক, এবার আমি সব থেতো করা মশলাগুলো একবারে দিয়ে নেব। আর এই রান্নাটাই কিন্তু একটু তেল বেশি লাগে, আর রান্নাটা খেতে মানে আমি যেভাবে করছি সেভাবে যদি আপনি করেন। আর দেখুন আমি এখানে চাপ শুটকি দিয়ে দিয়েছি। এই প্রসেসিংয়ে একবার হলেও প্লিজ ট্রাই করবেন, খেয়ে আমাকে কমেন্টস করবেন, ঠিক আছে? লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর আরও একটা কথা মনে রাখবেন, চাপা শুটকিতে কিন্তু ধনিয়া গুঁড়োটো লাগে না। তবে অনেক এলাকায় জিরা গুঁড়ো দেয়, আমাদের এলাকায় দেয় না। আমি কাউকে দিতে দেখিনি, তো এটা স্কিপ করাটাই ভালো, কারণ চাপার নিজস্ব একটা স্মেল আছে। আসলে চাপা শুটকি তো কেউ ভিটামিনের জন্য খায় না, এটা মূলত একটা স্মেল বা একটা টেস্টের বিষয়।
একটু বেশি দিয়েছে না?
এখন আলতো করে নেড়ে নেবেন আর অল্প একটু পানি দিবেন, জাস্ট মশলাটা কষানোর জন্য, ঠিক আছে? এবং সবগুলো সবজি আস্তে আস্তে দিয়ে নেবেন। সামহাও আমার একটা ক্লিপস হারিয়ে গেছে, সরি, একটা ক্লিপস হয়তো হারিয়ে গেছে। তো যা হোক, পনেরো থেকে কুড়ি মিনিটের ভিতর রান্নাটা অলমোস্ট ডান একদমই। তো দেখুন, একবার এই রান্নাটা করে খাবেন এবং আমাকে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো বিশেষ আর কি বলবো, enjoy yourself, be happy and stay with peace. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে এ পর্যন্তই। জাযাকাল্লাহ খায়ের।